আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, কাছের এবং দূরের যে যেখান থেকেই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা কাওসার পড়ে লবঙ্গর উপরে ফু দিলে কি হয়। জানলে আপনি খুশি হয়ে যাবেন, আনন্দিত হবেন, অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা করার জন্য বাজার থেকে আমাদেরকে 50 গ্রাম অথবা 100 গ্রাম লবঙ্গ ক্রয় করে আনতে হবে। আবারও বলছি, এই আমলটা কমপ্লিট করার জন্য বাজার থেকে 50 গ্রাম অথবা 100 গ্রাম লবঙ্গ ক্রয় করে আনতে হবে। এরপরে অজু অবস্থায় আমার দেখানো পদ্ধতিতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা আমলটা করে নিতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে একটা লবঙ্গর মাধ্যমে আমলটা করে দেখাচ্ছি। আপনারা এই আমলটা সঠিকভাবে করার জন্য 7টি লবঙ্গ নেবেন। মাত্র 7 পিস অথবা 7টি লবঙ্গর উপরে এই আমলটা করতে হবে। প্রথমত লবঙ্গগুলা হাতের তালুতে রাখবেন। রাখার পরে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমার সাথে সাথে এই তওবা ইস্তিগফার পড়ার চেষ্টা করুন। হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তওবা ইস্তিগফার পাঠ করার কারণে আপনার আমার পিছনের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, মুখ বন্ধ করে বসে না থেকে আমার সাথে সাথে পড়ুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদে ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখানে একটা বিষয় লক্ষণীয় আছে, তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে লবঙ্গ এর উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমাদের কাজ হচ্ছে পবিত্র কুরআনুল কারীমের সবচেয়ে ছোট সূরা সূরা কাউসার আমার দেখা পদ্ধতিতে পড়া শুরু করতে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুধুমাত্র প্রথমবার একবার পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আর বাকি সব জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম বলে এরপরে সূরা কাউসার পড়া শুরু করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই নিয়মে এই ছোট্ট সূরাটি একবার পড়বেন, আর সাথে সাথে আমরা আমাদের হাতের তালুতে যে সাতটি লবঙ্গ রেখে দিয়েছি ওই লবঙ্গ এর উপরে একটি ফু অথবা দম করে নিব। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা কাউসার সাতবার পড়বেন, আর এই সাতটি লবঙ্গ এর উপরে সাতটি ফু অথবা দম করবেন।
এভাবে করে ওই 7টি লবঙ্গের উপরে 7টি ফু অথবা দম করে নিবেন। সর্বশেষ একবার আবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার দুরূদ ইব্রাহিম পড়বেন আর এই লবঙ্গ 7টির উপরে 2টি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে 7টি লবঙ্গ একটু কষ্ট করে পড়ে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আরো কিছু গুরুত্বপূর্ণ কথা রয়ে গিয়েছে, আপনারা একটু খেয়াল করে আমার কথাগুলা শুনবেন। আমার ব্যক্তিগত পরামর্শ থাকবে, আপনারা রাতে ইশার নামাজের পরে ঘুমের পূর্বে এই আমলটা করবেন। আমলটা শেষ হয়ে যাওয়ার পরে এক গ্লাস পানি নেবেন, ওই পানির মধ্যে এই 7টি লবঙ্গ ভিজায়া রাখবেন আর সকাল বেলায় বাসি পেটে ওই এক গ্লাস পানি পান করবেন। মাত্র 14 দিন পর্যন্ত একটু কষ্ট করে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ এই 14 দিনের মধ্যে আপনার সাথে যেটা হবে আপনি দেখে খুশি হয়ে যাবেন, আপনি দেখে অবাক হয়ে যাবেন, আপনি দেখে আনন্দিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব সূরা কাউসার পড়ে লবঙ্গর উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, যারা তাদের চেহারাটাকে সুন্দর করতে চান, চেহারার লাবণ্য বৃদ্ধি করতে চান, চেহারা ফর্সা করতে চান, আপনাদের জন্য এই পদ্ধতি অথবা এই আমলটা আপনারা যদি একটু কষ্ট করে মাত্র 14 দিন এই আমলটা করতে পারেন, এই 14 দিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের চেহারা এত ফর্সা করে দিবেন, এতটা কিউট করে দিবেন যেটা আপনি দেখে অনেক খুশি হয়ে যাবেন, আনন্দিত হয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।